হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন বাজে ওই সকাল 7:30 মতো, আর আমরা দুজনাই কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন যাব বাড়ির দিকে, মানে বারাসাতে চলে যাব। আর যেহেতু শনিবার দিনকে আমরা বাইক নিয়েই এসেছিলাম, তো আজকে সোমবার, তো সোমবার সকালে আমরা কিন্তু বাইক নিয়েই বেরিয়ে যাচ্ছি। আরও আগেই বেরিয়ে যেতাম, যে দেখো পুরো রোদ উঠে গেছে, এখন যেতে যেতে না খুবই কষ্ট হবে। কারণ কালকে তো তোমার ব্লগে দেখেছো যে মা কিন্তু গেছে মামার বাড়িতে, মা কিন্তু বাড়ি আসেনি আজকে, মানে গতকাল মা বাড়ি আসেনি, তো আজকে আসবে সকালে। তো আমি মাকে ফোন করেই বাড়ি থেকে বেরোলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে কিছু কাজ ছিল, আর তারপরে বাবা দোকানে যাবে বলে বাবাকে জল দেওয়া, তারপরে চা করে দেওয়া, সেগুলো করে ঘর গুছিয়ে একবারে কিন্তু আমি বেরোচ্ছি। আর ভাই ঘুমাচ্ছে, ওকে ডাক দিয়ে বললাম যে তুই তালাটা দিয়ে দে। তো ওকে তালা দিয়ে বললাম তালা দিয়ে তুই ঘরে গিয়ে মানে ঘুমিয়ে পড় আবার। তো ঘরে চলে গেল, আর আমরাও কিন্তু দুজনা বেরিয়ে পড়লাম। আর কালকের ব্লগে তোমরা মানে তোমাদেরকে বলেছিলাম না যে আজকে কিন্তু মা গেছে, মানে কালকে তো মা গেছেই, আর আজকে কিন্তু দিদুনও আসবে আমাদের বাড়িতে, মানে গাইঘাটার বাড়িতে কিন্তু আজকে দিদুনও আসবে মায়ের সাথে।
তো বাড়ি আসার পর থেকে সেরকম আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই তো পারছো অফিস টাইম, তো সেই জন্য ওকে খাবার টাবার করে দিলাম, ভাত টাত করে দিলাম। আর ওর টিফিনও গুছিয়ে দিয়েছি। টিফিন বলতে পাউরুটি দিয়ে দিয়েছি, পাউরুটি দিয়ে কলা টলা দিয়ে এইসব দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি নিজের ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। এখন 10টার ওপরে বাজে, মানে 10টা 10:30 বাজে। তো এখন আমি ব্রেকফাস্ট খাচ্ছি, কারণ সময় হয়নি সকাল থেকে খাওয়ার। তো এখন যেটা বানিয়েছি সেটা হচ্ছে আম দিয়ে, ওটস দিয়ে, দুধ দিয়ে একটা স্মুদি বানিয়েছি। তো এটি আর কিছুই দিইনি, জাস্ট আম দিয়ে ওর মধ্যে দুধ আর ওটস দিয়ে মানে স্মুদিটা বানিয়েছি। এটাও খেতে খুব ভালো লাগে, যেহেতু এখন আমের সিজন না, তো এখন আর আমার কলা খেতে ইচ্ছা করে না, এখন মনে হয় শুধু আমই খাই। তো তোমাদের তো আগের ব্লগে বললামই যে আম হচ্ছে আমার ফেভারিট ফ্রুটস। তো যাই হোক, এটা খাই এখন, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে, যেহেতু আমের ফ্লেভারটা আছে। তো তোমরাও এটা ট্রাই করতে পারো, যারা ডায়েটে আছো বা যারা ডায়েট করো না তারাও কিন্তু ব্রেকফাস্ট, এটা খুবই একটা হেলদি ব্রেকফাস্ট, আর পেটটাও অনেকক্ষণ তোমাদের ভরা থাকবে। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো।
তো ও কিন্তু বাড়ি এসে আবার গেছিল একটু বাজারে, তো কিছু সবজি আনার জন্য, কারণ সবজি ঘরে একেবারেই সেরকম কিছু ছিল না, কোনো মতে ডাল ফাল রান্নাবান্না করেছি। আর এখানে দেখো অনেক সবজি এনেছে, যখন সবজি আনতে বলি না গাদাখানেক নিয়ে আসে, আমার একদমই ভালো লাগে না। পুঁই শাক এনেছে, আবার নোটে শাক এনেছে, বলো একদিনে আমি কত রান্না করব। আর এই শাক ফাক যদি এত হয় না আমার একদমই ভালো লাগে না, কারণ কাটতে বাটতেও সময় লাগে, আর এইসব আগের থেকে রেডি না করে রাখলে না একদমই হয় না। আর এত শাক মানে দুদিন পর পর, মানে দুদিন কি ধরো 3-4 দিন পর পর শাক খেতে হবে, তাহলে হচ্ছে এই শাকগুলো শেষ হবে। তাই শাক দেখে তো আমি ওকে অনেক বললাম যে তুমি কেন একবারে এত শাক এনেছো, তো বললো যে অল্প অল্প করে রান্না করো, কারণ আমরা তো দুজন মানুষ, মানে খাওয়ালেই আর মানে খেতে আর কত লাগবে বলো, অল্পই লাগবে, তো অল্প করেই করতে হবে আর কি। আর এদিকে দেখো তারপরে রান্নাঘরটা তো আগেই আমি পরিষ্কার করে নিয়েছিলাম, তো তারপরে সবজি টবজিগুলো গুছিয়ে আমি চলে এসেছি ঘরটা মুছতে। আর যেহেতু কদিন ধরে 2-3 দিন ধরে ঘরটার মোছা হয়নি, তো আজকে তো ঘরটা মুছতেই হবে। সকালবেলা ঘরটা ঝাড়ও দিয়ে নিয়েছিলাম, তো এখন ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আর তোমরা কালকের ব্লগে তো দেখেইছো যে ভাই একটা laptop নিয়েছে। তো অনেকেই তোমরা প্রশ্ন করছো যে laptopটা আমি কিনে দিয়েছি কিনা। তো সত্যি কথা বলতে আমার এখনও পর্যন্ত এতটাও সামর্থ্য হয়নি যে ভাইকে আমি একটা laptop কিনে দিতে পারবো। যখন সামর্থ্য হবে, যখন আমি নিজে ইনকাম করব, তখন আমি অবশ্যই কিছু না কিছু অবশ্যই কিনে দেবো ওকে, সবাইকেই দেবো। তো আমার এটা অনেক দিনের ইচ্ছা আছে যে নিজে ইনকাম করে কিছু না কিছু দেবো সবাইকে। আর দেখো যতই বর চাকরি করুক না কেন, তারও তো একটা সংসার আছে, দু জায়গায় আমাদের সংসার, তো দুটোকেই সামাল দিতে হয়। তারপরে এছাড়াও অনেক লোন আছে, বাড়ির লোন, তো সব কিছু সামলে না এত বড় একটা জিনিস মানে আমরা এফোর্ড করতে পারবো না। তো laptopটা আমরা কিনে দিইনি, আসলে laptopটা কিন্তু মাও দিয়েছে কিছু টাকা, আবার আমার ছোটো মামাও দিয়েছে। আমার ছোটো মামা ভাইকে 25,000 টাকা দিয়েছিল, মানে laptop বা কম্পিউটার কিছু কেনার জন্য। মানে পরীক্ষার আগেই মামা ওকে বলেছিল যে তুই পরীক্ষায় ভালো রেজাল্ট করলে আমি তোকে কিছু টাকা দেবো, তো তুই সেই টাকা দিয়ে তুই ফোনও কিনতে পারিস, laptopও কিনতে পারিস, কিংবা কম্পিউটারে কিনতে পারিস, তো যেটা ইচ্ছে তুই সেটাই কিনতে পারিস। তো মামা যখন টাকা দিয়েছে 25,000 টাকা, তো সেই জন্যই ভাই প্রথমে ভেবেছিল যে কম্পিউটার কিনবে, কিন্তু তোমাদের আগের ব্লগও আমি বলেছি যে আমাদের ঘরে যেহেতু রাখার একদমই জায়গা নেই, সবই ছোট জায়গা তোমরা দেখেছো, তো সেই জন্য ডেস্কটপটা রাখার মতো জায়গা নেই বলে আর ডেস্কটপটা কেনা হয়নি, মানে কম্পিউটারটা কেনা হয়নি, laptopটাই নেওয়া হলো যাতে জায়গাটা কম লাগে আর কি, মানে অতটাও স্পেস লাগে না ল্যাপটপে, সবসময় ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলেই হয়ে যায়। তো সেই জন্য ল্যাপটপটাই নেওয়া হলো। মানে টোটাল ল্যাপটপটার দাম নিয়েছে কিন্তু, মানে শুধু ল্যাপটপটার দাম নিয়েছে কিন্তু 36,000 টাকা। তার মধ্যে থেকে আমার ছোটো মামা দিয়েছে 25,000, আর বাকি টাকা কিন্তু মাই দিয়েছে। মানে মা বলতে ভাই কিছু মানে আর কি স্কলারশিপ পায় আর কি, তো সেখান থেকেই ভাইয়ের প্রায় মানে দুবার স্কলারশিপ ঢুকেছে, প্রায় 25,000 টাকা মতোই স্কলারশিপ ঢুকেছে ভাইয়ের দুবারে। তো সেখান থেকেই আর কি মা তুলে, মানে ভাইয়ের টাকার থেকেই মা তুলে দিয়েছে আর কি ওই মানে বাকি টাকাটা আর কি laptopটা নেওয়ার জন্য। আর laptopটার দাম নিয়েছে তো বললাম 36,000 টাকা। আর বাকি যে ও এক্সট্রা কিবোর্ড আর মাউসটা কিনেছে সেটার দাম নিয়েছে কিন্তু 1,350 টাকা। মানে টোটাল মানে তোমাদেরকে বলে দিলাম 37,300 টাকা, মানে ওই 50 টাকা কমিয়েছিল, 37,300 টাকা হচ্ছে টোটাল সেটটার দাম নিয়েছে। আর ব্যাগটা তো সাথেই ফ্রি দিয়েছে, মানে ল্যাপটপ যে ব্যাগটা সেটা সাথে ফ্রি দিয়েছে, তোমাদের তো আগের ব্লগে বলেইছি। তো তোমাদের সবার কোশ্চেন ছিল, তো তোমাদেরকে বলে দিলাম। আসলে জানো তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে না মানুষের প্রচুর প্রচুর মানে ইচ্ছা থাকে, শখ থাকে, যেটা আমরা নিজেরা নিজেরা পূরণ করতে চাই। তো মানে কি বলবো যে যদি সেই শখটা পূরণ হয় না তখন অনেকটাই আনন্দ লাগে মনে। আমার ভাইয়ের তো অনেক দিন আগে থেকেই শখ ছিল যে একটা কম্পিউটার বা ল্যাপটপ নেবে, তো হয়নি, কিনে দিতে পারিনি এতদিন। মানে মানে বলে না যে পরিস্থিতি সবসময় তো সমান থাকে না, আর আমার বাবার অবস্থাও সেরকম না যে ওকে এখন একটা এত দামি ল্যাপটপ কিছু কিনে দিতে পারবে। আর ও তো ফোনও আমার পুরনো ফোনটাই চালাচ্ছে, যেহেতু আমার পুরনো ফোনটা একেবারেই পুরো ভালো, মানে একদম পারফেক্ট রয়েছে, যেটা আমি আগে ইউজ করতাম, মানে এই নতুন ফোনটা কেনার আগে তো সেটা ইউজ করতাম, তো সেটাই ওকে আমি দিয়ে দিয়েছি। ওটা যেহেতু এখনও ভালো রয়েছে, মানে চলছে ফোনটা, ও ওটাই ইউজ করছে। আর ফোন ও ভবিষ্যতে কিনবে, মানে উচ্চ মাধ্যমিকটা পাশ করে তারপরে বলেছে ফোনটা কিনবে। এখন যেহেতু আমারটা দিয়ে ওর চলে যাচ্ছে, তো সেই জন্য এখন আরও ফোন নেবে না। তো laptopটা দরকার ছিল, তো laptopটা নিল, কারণ দরকার ছিল বলতে ওর মানে ও কিছু অনলাইনে কিছু মানে ক্লাসে ভর্তি হচ্ছে, যেহেতু সামনে ও নিট দেবে, তো অনলাইন কিছু ক্লাসে ভর্তি হচ্ছে, যার জন্য ফোন থেকে পড়াশোনা করাটা না অনেকটা চাপের হয়ে যাবে, ফোনের ওপরে এফার্ট পড়বে। তো সেই জন্য ল্যাপটপ বা কম্পিউটার হলে সেটা ভালো হয়। আর আমাদের বাড়িতে যেহেতু ওয়াইফাই বসানো, নেটের তো কোনো সমস্যা নেই, তো ল্যাপটপ থাকুক বা কম্পিউটার থাকুক সেটা দিয়ে তো হয়ে যাবে। তো সেই জন্যই আর কি মেনলি আর কি ওর পড়াশোনার জন্যই laptopটা নেওয়া। আর ভবিষ্যতে যখন ও বাড়ির বাইরে যাবে তখন তো ডেস্কটপটা নিয়ে যেতে পারবে না, তখন laptopটা সাথে করেও নিয়ে যেতে পারবে। তো সেই মানে কি বলবো, মানে টোটালি সব কিছু ভেবেই আর কি laptopটা ওকে কিনে দেওয়া হলো। সকাল থেকে তো দেখলেই তোমরা কি কি করলাম। আর আজকে যেহেতু সকালবেলা সেরকম ডাল ফাল রান্না করেছিলাম না, রাতে খাওয়ার মতো কিছু নেই, তো ভাবলাম যে একটু তরকারি বানাই। তো সেই জন্য আমি আলু আর পটল কি মানে কেটে নিয়ে আলু পটলের তরকারি বানালাম, নিরামিষ আলু পটলের তরকারি।
আর এখানে দেখো আমি এখন আটাটা মেখে নিচ্ছি, মানে এর মধ্যে আটা ময়দা মিশিয়ে আছে, কারণ আটাটা ঘরে কম ছিল, তো আটা ময়দা মিশিয়ে আমি একটা ডো টাইপের বানিয়েছি। তো এটা দিয়ে রুটি বানাবো, পরোটার বানাবো না। তো এটাকে এখন মেখে ভালো করে একটু ঢেকে রেখে দেবো যাতে একটুখানি নরম হয়ে যায়। এমনি আটা ময়দা মিশিয়ে মাখলে ডোটা একটু নরমই হয়। তো যাই হোক, এটাকে এখন ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে তরকারিটা আমার রেডি। ওর মধ্যে একটুখানি গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষভাবে তৈরি করলাম, তো গরম মশলা আর ঘি দিলে না যে কোনো নিরামিষ তরকারিতে খেতে খুবই ভালো লাগে। তো অল্প করেই বানিয়েছি, যেহেতু শুধু রাতের জন্যই, তো এই জন্যই অল্প করে বানালাম। আর জানো তো এই কদিন ধরে না ডিম ফিম একদমই খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য মানে একটু তরকারি বানালাম যাতে আর কি রুটি দিয়ে খাওয়া যায়। তো তরকারিটা হয়ে গেছে, এটাকে আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর এখন হচ্ছে রুটিটাকে বানিয়ে নেব। আর আমার এই তরকারি আর রুটি বানানো দেখে আকার তো বলেছে খাবে, এসে বলে গেছে যে মানে দেখেছে এসে যে কি বানাচ্ছি, তখন বললাম যে আলু পটলের তরকারি রুটি বানাচ্ছি। তো বললো যে আমিও খাবো। তাই বললাম ঠিক আছে তাহলে তোর জন্য রুটি বানাচ্ছি। তাই আজকে একটু এক্সট্রাই রুটি বানাবো আর কি, মানে ওর জন্যও বানাবো আর আমাদের জন্যও বানাবো। আর জানো তো মানে এখন না মনে হচ্ছে কি আমি আবার মোটা হয়ে গেছি, মানে এ কদিন ধরে খাওয়া দাওয়ার একদমই চেক দিয়ে চলতে পারছি না। মানে কি বলবো, এটা ওটা হাবিজাবি খাওয়া হচ্ছে, পিৎজা এই এই সেই, মানে কি বলবো আমি আবার মোটা হয়ে গেছি, নিজেকে নিজে দেখে বুঝতে পারছি। আশা করি তোমরাও বুঝতে পারছো। তোমরা অনেকেই বলছো আমি রোগা হয়ে গেছি, রোগা হয়ে গেছি, একদমই না। হয়তো ছবিতে আমাকে রোগা লাগে, কিন্তু আমি আদৌ রোগা হইনি। আমি নিজেকে নিজে আয়নাতে দেখলে না আমার মানে ভীষণ খারাপ লাগছে যে আমি কদিন একটুখানি রোগা রোগা লাগছিলাম, কিন্তু আমি আবার মোটা হয়ে গেছি। মানে যেহেতু খাওয়া দাওয়া এক্সারসাইজ কিছুই হচ্ছে না, তো মানে আমি জানি না এটাকে আমি কি বলবো, মানে আমি নিজের দোষে এটা কিন্তু নিজে হচ্ছে, কিন্তু আমি মানে সেটাকে কন্ট্রোল করতে পারছি না। মানে এই ডায়েট করে কন্ট্রোল করাটা যে কি চাপের ব্যাপার, মানে সেটা হচ্ছে আমি ছাড়া হয়তো আর কেউ বুঝতে পারবে না। মানে আমার তো ভীষণ খাওয়ার মানে একটা প্রতি একটা অ্যাট্রাকশান আছে, তো এই মানে খাওয়ার জন্যই আমি গেলাম, মানে একদম আমি আর রোগা টোগা কিছু হতে পারবো না। কিন্তু তাও জানো তো একটুখানি চেষ্টা করছি, মানে নিজেকে একটুখানি কন্ট্রোল করার চেষ্টা করছি যে একটু কম খাবো বা ভাতটা কম খাবো, রুটিটা কম খাবো। মানে ভাত রুটি দুটোই কিন্তু কার্বোহাইড্রেট, দুটোই কিন্তু কম খেতে হবে, তো সেটা খাওয়ার চেষ্টা করছি। আমার বর তো বকবক করে যায়, বলে তুমি সারাদিনে কিছু খাও না, আমি নাকি কিছু খাই না। তাহলে এত বড় একটা শরীর আমার চলছে কি করে বলো? মানে আমার মাও এদিক দিয়ে বকবক করে যায় যে আমি কিছু খাই না, আমি কিছু খাই না, আর আমার বরও এদিক দিয়ে বকবক করে যায়। মানে আমার বর তো একেবারেই চায় না যে আমি রোগা হই, ও শুধু বলছে যে তুমি রোগা, তুমি যেরকম আছো তুমি ওরকমই ভালো, তুমি একদমই রোগা হয়েও না, তোমাকে রোগা হলে দেখতে ভালো লাগবে না। আমি বললাম না, আমি তো কারোর জন্য রোগা হচ্ছি না, আমার নিজের মানে এরম লাগছে আমি নিজের জন্য চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করেও আমি কোনো লাভ করতে পারছি না। কারণ মেন কথা আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। মানে এটা আমি তোমাদের সাথে আজকে স্বীকার করলাম যে 8টা 8:30 9টার নিচে আমি কখনো ঘুম থেকে উঠতে পারছি না, মানে পারি না। বাড়িতে গেলে তো 9টা 9:30টাও বেজে যাচ্ছে, এখানেও তাই 8টা 8:30।
মানে আমি যদি ধরো সেরকম কড়া শ্বশুরবাড়ি যদি পেতাম, মানে তাহলে যে আমার কি অবস্থা হতো। মানে যারা অনেকে থাকে না যে শাশুড়ি খুব দজ্জাল টাইপের হয়, 9টা 9:30টার সময় ঘুম থেকে উঠলে একেবারে মানে গুষ্টি তুষ্টি করে দেয়, আমার তো সেরকম না। আমি শ্বশুরবাড়িতে থাকলেও আমার শাশুড়ি আমাকে কিছু বলে না দেরি করে ঘুম থেকে উঠলে, আর এখানে তো ধরো শাশুড়ি নেই, আমার বর তো আমাকে আরও কিছু বলে না। তো কি যে আমি নিজেকে যে নিজে কীভাবে মানে কন্ট্রোল করবো আমি বুঝতে পারছি না, কিন্তু তাও চেষ্টা করে যাচ্ছি। কিন্তু এই ঘুমটাকে কীভাবে বাদ দিতে পারবো আমি জানি না। তোমাদের কাছে কোনো টিপস থাকলে তোমরা আমাকে বলতে পারো যে ঘুমটা থেকে আমি কি করে নিজেকে বিরতি রাখবো। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর এখন দেখো আমি সবজি নিয়ে বসে পড়েছি, কারণ আমি সকালবেলা দেখিয়েছিলাম পুঁই শাক, ওগুলো আমি এখন কালকের জন্য কেটে রাখছি যাতে কালকে রান্না করতে পারি।
তো কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, সবজি টবজি কেটে সব ফ্রিজে রেখে এসেছি, কালকে সকালে উঠে রান্না বান্না করতে হবে। তো এখন ফ্রেশ হয়ে এসেছি, গাটা ধুয়ে এসেছি, কারণ রান্না বান্না রুটি বানাতে গিয়ে পুরো একদম ঘেমে চান করে গেছিলাম। তো সব গাটা ধুয়ে এসেছি, ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ মানে ওই জামাটা পুরো ঘাম হয়ে গেছিলো, তো সেই জন্য নাইটি পরে নিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা একদম সিম্পল ছিল, যেভাবে সারাটা দিন কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা অনেকেই ল্যাপটপের ডিটেলসটা চেয়েছিলে, তো আমি তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে কালকের ব্লগে। বাই।